আরামবাগ মহকুমা জুড়ে পালিত হল পুলিশ দিবস। দিনভর নানা কর্মসূচির মাধ্যমে পুলিশকে সম্বর্ধনা জানান স্কুল কলেজের ছাত্রছাত্রী থেকে শুরু করে সাধারণ মানুষ। সোমবার আরামবাগ হাই স্কুলের পক্ষ থেকে থানার আইসি ও অন্যান্য পুলিশ আধিকারিকদের ফুল ও উপহার দিয়ে সম্বর্ধনা জানানো হয়। ছাত্রছাত্রীরা পুলিশ আধিকারিকদের হাতে রাখি বেঁধে কৃতজ্ঞতা প্রকাশ করেন।
পুলিশ মানেই শান্তিরক্ষা বাহিনী। সারা বছর ধরে এই শান্তিরক্ষা বাহিনী আমাদের শান্তি রক্ষা করে আসছেন। আমরা যে রাত্রে নিশ্চিন্তে ঘুমোই সেটা তাদের জন্যই। আজকের দিনটা হচ্ছে পুলিশ ডে। পশ্চিমবঙ্গ সরকার 1 সেপ্টেম্বরকে পুলিশ ডে হিসাবে আমাদের ঘোষণা করেছে। আমরা আরামবাগ হাই স্কুলের তরফ থেকে সম্মানীয় আইসি রাকেশ সিং সাহেব, সম্মানীয় এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী সহ আরামবাগ থানার যত স্টাফ আছে সকলকে হলুদ সুতোর রাখি পরিয়ে দিয়ে, তাদের হাতে গোলাপ ফুল দিয়ে, পেন দিয়ে, মিষ্টি দিয়ে আমরা এই বার্তাই দিলাম যে পুলিশ যেমন আমাদের সমাজ বন্ধু, আমরাও সেরকম মানুষজন, স্কুল ছাত্র ছাত্রী, শিক্ষাকর্মী, শিক্ষক সবাই আমরা পুলিশদের পাশে আছি। একটা যৌথ সমাজ, একটা সুন্দর সমাজ গঠনের জন্য পুলিশ এবং সাধারণ মানুষের একটা যুগপৎ ভালোবাসা সম্পর্ক তৈরির দরকার। সেই সম্পর্ক স্থাপন এবং তাদের শুভকামনার জন্য আজকে আমরা আরামবাগ থানায় এসেছি।
অপরদিকে আরামবাগ পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান তথা কাউন্সিলর স্বপন নন্দী থানায় গিয়ে পুলিশ আধিকারিকদের মিষ্টি ও ফুল দিয়ে সম্মান জানান। একই সঙ্গে খানাকুল থানার উদ্যোগে পালিত হয় পুলিশ দিবস। সেফ ড্রাইভ সেফ লাইফ কর্মসূচির মধ্য দিয়ে আয়োজিত হলো র্যালি ও পথনাটিকা, যার মাধ্যমে সাধারণ মানুষকে সচেতন করা হয়। শেষে আরামবাগের এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, খানাকুল থানার ওসি সমীর মুখার্জি সহ অন্যান্য আধিকারিকদের উপস্থিতিতে বহু মানুষকে ফিরিয়ে দেওয়া হয় হারিয়ে যাওয়া মোবাইল ফোন ও প্রতারণার শিকারকারীদের কয়েক হাজার টাকা। নিজের প্রাপ্য ফেরত পেয়ে খুশি সাধারণ মানুষ।
আজকের দিনটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী পুলিশের জন্য বরাদ্দ করেছেন এবং গোটা ভারতবর্ষে এটা একটা উল্লেখযোগ্য জায়গা, কেন কি এরকমভাবে পুলিশের জন্য ডেডিকেটেড ডে এর আগে ছিল না। আর এই দিন আমরা যেহেতু প্রতিনিয়ত 24/7 আমাদের সার্ভিস দিয়ে থাকি, তা আজকের দিনটা নিজেদের জন্যে কাটাতে ভালোই লাগছে এবং এটা আমাদের কাছে একটা অনুপ্রেরণার মতন, নিজেদেরকে আরও ছাপিয়ে যাওয়ার, আরও মানুষের কাছে আসার, ছোটোখাটো রদবদল হয় যাতে মানুষ আমাদেরকে আরও নিজেদের কাছে কাছের মনে হয়। এবং আগামী দিনে আশা করি খানাকুল থানা, এই পরিসর থেকে আমি বলতে চাই, খানাকুল থানার প্রত্যেকটি অফিসার এবং কর্মীরা যারা আছেন তারা নিজেদের সর্বতোভাবে চেষ্টা করবে খানাকুল, এই বন্যা পীড়িত খানাকুলবাসীর পাশে দাঁড়াতে।
অপরদিকে গোঘাট থানাতেও এ দিনটি পালন করা হয়। হারিয়ে যাওয়া বেশ কিছু মানুষের মোবাইল ফিরিয়ে দেন পুলিশ। News Aaj Bangla, Arambagh.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা, বিবেকানন্দ পল্লী, 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।